যেটা বলুন সুবহানাল্লাহ। আর আজকে পাঁচ বছরের জন্য কাউকে খালি মেম্বার বানিয়ে দেন, সাত গোষ্ঠী খাওয়ার সমান জোগাড় করে নিচ্ছে। কথা ঠিক বলছি না ভুল? প্রধান বানিয়ে দেন, আরো লুটালুটি বেশি। এমএলএ এমপি বানিয়ে দেন, মুসলমান যদি হয় তো দিন থেকে আলাদা, ধর্ম থেকে আলাদা, কর্ম থেকে আলাদা, মসজিদ বুঝে না, মাদ্রাসায় যাবে না, জালসায় আসবে না। কথা ঠিক বলছি না ভুল? কিন্তু আগে যুগে আল্লাহওয়ালারা দেশ স্বাধীন করেছে, ওলি আউলিয়ারা দেশ চালিয়েছে, এই জন্য দুনিয়ার মানুষের মধ্যে শান্তি ছিল। আর এখন যত রাজনীতিতে আছে সব দাগ লাগা, দুই নম্বর, চিটার, বাটুয়ার, এই জন্য দেশের এই অবস্থা। তাই ইমানদার লোকের হাতে দেশ আসার দরকার আছে। বেশি বেশি করে ইমানদার ছেলে ছেলে পয়দা করুন, বেশি বেশি করে আলিম উলামা হাফিজ কারিতে ভরে দেন, এলাকার শান্তি হবে, রহমত বর্ষিত হবে। আমরা আমার নবীর কথা নিতে পারিনি। নবীর গোড়াগড়ি থেকে সবচেয়ে বড় দুশ্মন ছিল ইহুদি। কোন জাতি? ইহুদ ওয়ান নাসারা, কোরআনে পাবেন। প্রথম থেকেই নবীর সঙ্গে এরা দুশ্মনী করে আসছে। নবী ছিলেন নবীর বাপের কপালে চমকাচ্ছিলেন নূর হয়ে নূর।